ঠাকমা ঠাকমা করছে।
কীরকম একটু বলুন।
ওই খড়ি পেতে দেখব কার কী আছে।
আচ্ছা
অনেকের বাচ্চা কাচ্চা হয় না, অনেকের।
আচ্ছা,
মায়ের মন্দিরে এসে আমার ছেলে আছে আমার পাশেই, মায়ের ছেলে হয়েছে আমার।
নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আজকে আমি এসেছি নদিয়া জেলার হবিবপুর থেকে কিছুটা দূরে দক্ষিণ বিষ্ণুপুর নোয়াপাড়ায় মনসা মন্দিরে। এই মনসা মন্দিরের যিনি কবিরাজ বা সেবাইত বা পুরোহিত, ইনি বহু ভক্তের শারীরিক সমস্যার সমাধান করেন কেবলমাত্র গাছের শেকড় দিয়ে। তো এই কবিরাজের কাছে কিভাবে আসবেন, মায়ের মন্দির কখন খোলে কখন বন্ধ হয়, এখানে কি কি শারীরিক সমস্যার সমাধান হয় এবং টাকা পয়সাই বা কেমন লাগে, সমস্ত তথ্যই থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটা অন করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো এই মুহূর্তে আছে আমি হবিবপুর স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। এই দু নম্বর প্ল্যাটফর্ম থেকে যাব এক নম্বর প্ল্যাটফর্মে। ফুট ওভার ব্রিজ ধরেও যেতে পারেন অথবা সামনে ক্রসিংটা দিয়েও যেতে পারেন। তো এই ক্রসিং দিয়ে বাইরে বেরিয়ে ওখান থেকে টোটো পাবো, টোটো ধরে যাব দক্ষিণ বিষ্ণুপুর নপাড়া। বুস স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম হয়ে ক্রসিং দিয়ে বাইরে এসেই টোটো পাবেন। কিন্তু আমি ওখান থেকে টোটো নিইনি, ওখান থেকে টোটো নিলে ভাড়া বেশি পড়বে, তাই ওখান থেকে বেরিয়ে কিছুটা আগিয়ে এসে এখান থেকে টোটো নিলে ভাড়াটা কম পড়বে। আর ওখানে তো টোটোওয়ালারা বসেই আছে ফাঁকা, বললেই বলবে রিজার্ভ করুন, কেউ বলছে দেড়শো টাকা, কেউ বলবে একশো টাকা। তার থেকে দরকার নেই, কিছুটা আগিয়ে চলে যাই, সামনে গেলেই ওখান থেকে পেয়ে যাব, ভাড়াটা অন্তত কম হবে। আমাকে এইখানে নামিয়ে দিল। আমি এই রাস্তাটা ধরে এসেছি, এই রাস্তা ধরে এসে এই যে রাস্তাটা ঢুকছে ডান দিকে, এই রাস্তাটা ঢুকে কিছুটা গেলেই মন্দিরে পৌঁছে যাবে। আর মনে রাখবেন, এই যে সামনে এই আটা চাকিটা দেখছেন, এই যে ঘোষ আটা চাকি, ঠিকানাটা দেখে নিন, ভিলেজ দক্ষিণ Bishnupur, post office Noapara, police station Ranaghat, district Nadia, pin number seven four one two double five, West Bengal. এইটাকে লক্ষ্য রাখুন, এইটাকে লক্ষ্য রেখে এর পাশ দিয়ে ঢুকে যান, কিছুটা গেলেই মন্দির পৌঁছে যাবেন।
তো ওখানে টোটোতে নামুন, নেমে এই কিছুটা চলে আসুন ঢিল ছোড়া দূরত্বে এসে এই সামনে এই যে একতলা বাড়িটা দেখছেন, এটাই হলো মায়ের মন্দির। এই মায়ের মন্দির আর পাঁচটা মন্দিরের মতো জৌলুস নেই, জাঁকজমকপূর্ণ নয়, ভক্তদের আনাগোনা বেশি নেই, কিন্তু এই মায়ের মন্দির খুবই জাগ্রত। এখানে দেখুন মায়ের বাৎসরিক উৎসব আসছে, তাই মায়ের মূর্তি গড়া হচ্ছে। পুরনো মূর্তি বিসর্জন দিয়ে নতুন মূর্তি আবার সিংহাসনে বসবে। আর ভক্তরা আসতে শুরু করেছে, এই যে দেখতেই পাচ্ছেন। এখানের বহু ভক্ত প্রত্যেক দিনই আসে বহু দূর দূরান্ত থেকে এবং মায়ের কাছে মানত করে, মা মনস্কামনা পূরণ করে। বেদির মাঝখানে maa manasa, ডান দিকে চাঁদ সদাগর সনকা এবং মায়ের বাঁ দিকে বেহুলা লক্ষিন্দর। মায়ের মন্দির সকালে খোলে কখন?
সকাল সাড়ে ছটায়,
আবার দুপুরে বন্ধ হয় কখন?
একটায়,
আবার বিকালে কখন খোলে?
ওই একটার থেকেই দেড়টার সময় খুলি,
আবার সন্ধেবেলায় বন্ধ হয় কখন?
রাত নটায়।
রাত্রি নটায়। কি কি বার খোলা থাকে?
প্রতিদিন খোলা,
আর ভক্ত শিষ্যদের ওষুধপত্র কি কি বার দেওয়া হয়?
প্রতিদিন দেওয়া হয়।
প্রতিদিন দেওয়া হয়, যে কোনো বারে এলেও অসুবিধা নেই।
হুম, এলেও কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর মায়ের উৎসব অনুষ্ঠান কি কি হয়?
এখানে উৎসব অনুষ্ঠান এই শ্রাবণ মাসে সংক্রান্তি পুজো, অনেক অধিবাস, এক তারিখে নাম, দু তারিখে নাম, তিন তারিখে ভোগ, চার তারিখে সব খাওয়া দাওয়া, পুরনোটা বিসর্জন হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। মাকে কিভাবে পেলেন?
মাকে আমার পূর্বপুরুষ আগাগোড়াই
ও মানে আপনার দাদু তার বাবা,
ঠাকমাদের, হ্যাঁ ওখান থেকেই।
মানে কি স্বপ্নাদেশ পেয়ে এমনি?
না না এমনি সব
আচ্ছা, এখানে ভক্তদের যে কোনো শারীরিক সমস্যার সমাধান হয় এবং কীরকম একটু বলুন।
সমাধা হয়। ওই খড়ি পেতে দেখবো কার কি আছে।
আচ্ছা
অনেকের বাচ্চা কাচ্চা হয় না, অনেকের গ্যাস অম্বল থাকে, অনেকের হয়তো দোষ দুশান্ত, অনেকের হচ্ছে দেখা যাচ্ছে বাচ্চা কাচ্চা হয় হয়ে মারা যায়, সেসবগুলো এইসব কাটানো হয়।
আচ্ছা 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 আচ্ছা, কাটানো। আচ্ছা, কেউ যদি নিখোঁজ হয়, মানে হারিয়ে গেলে খুঁজে পাওয়া যাবে?
হারিয়ে গেলে পরে এখানে আসবে, দেখবো আমাবস্যা কি পূর্ণিমার পরের দিন আসবে, আমি দেখে একটা জিনিস দেবো, তখন সেইটা দিলে পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন তার সবাই তো ঠিক হয় না, অনেকে আসে, অনেকে হয়তো দেখা গেল দূর দূরান্ত চলে গেলে তখন হয়তো লেট হয়
আচ্ছা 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 আচ্ছা, এমনি কিডনির কিডনির প্রবলেম বা এই সকল এ সকল কিছু হয় না?
না, এসব করা হয় না।
হয় না। বাচ্চাদের কোনো জ্বর ভালো হয় বা এই ভয় পাওয়া?
জ্বর জ্বালা এইসব ভালো হয়। হুম, ভয় পাওয়া, দুশান্তি, চুল ময়লা কেটে নেয় তাদের,
আচ্ছা আচ্ছা। আর এরকম বাস্তু দোষ বা এই সকল ঠিক করেন?
এইগুলো ঠিক করে দিই। হুম,
আচ্ছা আচ্ছা। এটা কি শুধু গাছগাছড়ার শেকড় না আর অন্য কিছু?
না আর আরও অনেক কিছু আছে।
আর অনেক কিছু আছে।
হুম,
আচ্ছা, এর জন্য টাকা পয়সা কেমন লাগে?
বেশি লাগে না, কেউ একশো টাকা, কেউ হয়তো পঞ্চাশ টাকা, যে মানে ইয়া থাকে, যেরকম খরচ হয় তার।
যার যেমন মর্জি সেইভাবে।
আমি টাকা পয়সায় দাবি করি না।
আচ্ছা আচ্ছা, যার যেমন মর্জি সে সেভাবেই দেয়।
হুম, যাই
আচ্ছা আচ্ছা, এখানে কি ওই মাদুলি সাথে করে নিয়ে আসতে হয় না এখান থেকেই পাওয়া যায়?
না, কিছু আনতে হয় না, সব আমার এখান থেকে এখান থেকে পাওয়া যাবে,
মাদুলি তাবিজ সব এখান থেকেই পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই যে কোনো নিয়ম আছে যে?
কোনো নিয়ম কানুন নেই। মরা বাড়ি, আতর বাড়ি এইগুলো হয় নাকি, মানে কোনো বাদ নেই।
আচ্ছা,
কেননা হসপিটালে কত লোক মারা যায়, ট্রেনে বাসে ওঠে, ছোঁয়া পড়ে, তাহলে নষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
আমার কোনো মান দিস নেই,
আচ্ছা, আর কোনো খাওয়া দাওয়া নিরামিষ আমিষ সব খেতে পারবে?
কোনো নিষেধ নেই, সব খেতে পারবে।
আচ্ছা, এখানে যখন আসবে তখন কি নিরামিষ খেয়ে আসতে হবে না?
অনেকে নিরামিষ খেয়ে আসে, অনেকে খেয়ে মা মা খায়, আমারও কারো দেখতে নেই না।
তার কোনো, হ্যাঁ, কোনো ইয়ে নেই। আচ্ছা, মায়ের অলৌকিক ঘটনা সম্পর্কে দু একটু বলুন না, মানে কোনো অলৌকিক ঘটনা মায়ের আছে এরকম?
হুম, এখানে অনেকে আছে দেখে শুনে ভালো হয়। তারপরে অনেকেই এখানে ইয়ে জিনিসপত্র ওই পাকা করে দিয়ে গেছে, এরম দেয়,
আচ্ছা আচ্ছা, আর এমনি ধরুন পায়ের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, এগুলো সব ঠিক হয়?
ও সব সব ঠিক হয়।
আচ্ছা আচ্ছা, আপনি এই পুজো পাঠ আপনি করেন তো?
ওই আমি আমি করি বিয়াল্লিশ বছর।
কতদিন ধরে করছেন? বিয়াল্লিশ বছর টানা পুজো করে আসছেন।
হুম
আচ্ছা, আর এই যে বেদিতে মাঝখানে maa manasa, তাই তো?
হুম হুম
আর মনসার বাঁ পাশে,
বা লক্ষ্মীদার বেহুলা, আর এদের লোক, আর এটা চন্দ্রধর সনেকা,
দু পাশে আছে লোক। আচ্ছা,
চন্দ্র চার সৌদাগার যার বলে, আর সনেকা।
হ্যাঁ, চাঁদ সওদাগর আর সনকা,
হুম, আর এদিকে লক্ষিন্দর আর বেহুলা,
এদিকে লক্ষিন্দর বেহুলা, আর মাঝখানে maa manasa.
মা মনসা, ওই ধারে রাধাকৃষ্ণ, গৌরনিতাই
আচ্ছা, এদিকে রাধা কৃষ্ণ যুগল মূর্তি, গৌর নিতাই আর গোপাল।
আর গোপাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়ের কি বিসর্জন হয়ে যায়
বিসর্জন হয়, এই নতুনটা ওঠে, আর এটা এটা গান বাজনা হয়ে যাবে, তারপরে বিসর্জন হবে।
আবার নতুন? আচ্ছা আচ্ছা, আর ঘট
ঘট ওই বছরে একবার।
একবার চেঞ্জ হয়?
হ্যাঁ, কেন সুতো কাটা নেই, এই বছরে একদিন সুতো কাটা হয়।
আচ্ছা আচ্ছা, বছরে একদিন সুতো কাটা হয়।
হুম,
আচ্ছা, এখানে ভক্তরা যে আসবে কিভাবে আসবে?
হবিবপুর বিডিওই নামতে হবে, হবিবপুর বিডিওই এসে নেমে এখানে আসবে, বলবে বিষ্ণুপুর মনসা মন্দির,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বিষ্ণুপুর মনসা মন্দির যাব বললে সবাই দেখিয়ে দেবে।
আচ্ছা
টুকটুকি অটো পনেরো টাকা ভাড়া নেবে, এখানে নামিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যদি আপনার সাথে ফোনে যোগাযোগ করতে চাই তাহলে ফোন নাম্বারটা যদি একটু বলেন।
Nine triple three six seven three two nine zero.
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। এখানে মায়ের কি কোনো বলিদান টলিদান হয়?
না, ওসব হয় না।
হয় না, আর কেবলমাত্র পুজো।
পুজো, নাম কীর্তন, এখানে নাম কীর্তন দিয়ে ভোগ হয়।
আচ্ছা, আর ভক্ত নাম কীর্তন হয়। আচ্ছা, ও তাই, মানে প্রসাদও পাওয়া যায় ওই সময় এলে।
হুম, ও সব সময় পাঁচ দিন ধরে অনুষ্ঠানে খাওয়া দাওয়া।
আচ্ছা আচ্ছা। আর বহু দূর দূর থেকে ভক্তরা আসে,
হ্যাঁ, দিল্লি বোম্বে থেকেও আসে।
দিল্লি বোম্বে থেকেও আসে। ওরে বাবা। আচ্ছা, দিদি ভাই কোথা থেকে এসছেন?
আমি আশতলার থেকে।
এই কাছাকাছি না দূর থেকে? দূর।
দূর আশতলায়।
আচ্ছা, কিসে এলেন? টোটোতে?
টোটোতে।
আচ্ছা, এখানে এই প্রথম এলেন না এর আগে এসছেন?
না, এর আগেও এসছি, আমি মাঝে মাঝে আসি।
মাঝে মাঝে আসেন।
হুম।
এখানে মানে ওষুধ দেওয়া হয় তাই তো?
হ্যাঁ, এখান থেকে।
কবিরাজি ওষুধ, মানে গাছগাছড়া শেকড় টাইপের এইসব।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কি কি রোগের ওষুধ দেওয়া হয় সব কিছু? শারীরিক সমস্যা
এখানে এখানে সব কিছুই তো দেয় দেখেছি।
দেয়।
হ্যাঁ।
আচ্ছা, এতে কাজ হয়?
হ্যাঁ।
মায়ের ওষুধে কাজ হয়।
হ্যাঁ।
আচ্ছা, এই ওষুধ কি উনি মায়ের স্বপ্নাদেশ পেয়ে পেয়েছেন না
স্বপ্নেই মনে পেয়েছে, আমি তো এত সব জানি না।
সঠিক জানেন না? আচ্ছা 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 আচ্ছা। তো মায়ের মন্দিরে এসে যদি স্বপ্নে পাও।
স্বপ্নেই পাওয়া মনে হয়।
আচ্ছা আচ্ছা, টাকা পয়সা কেমন নেয়?
ওই মাদুলি করে দেয়।
আচ্ছা, মাদুলি কি নিয়ে আসতে হয় না এখান থেকে দেয়?
না, এখান থেকেই দেয়।
এখান থেকে দেয়।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে তাহলে দিদিভাই, আপনার নামটা একটু বলুন।
আমার নাম শিপালি দাস।
ঠিক আছে। বাড়ি কোথায়?
আমাদের বাড়ি চ্যাংড়া।
এখানে মায়ের মন্দিরে প্রায় আসা হয়?
হ্যাঁ হয়।
তো এখানে কি জন্য এসছেন?
এই বাচ্চার শরীর টরীর খারাপ হলে এখানে আসলে সারে, এই জন্য।
আচ্ছা, ভালো হয়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আর এমনি কি কি এখানে ওষুধ দেওয়া হয়?
এখানে যেরকম যা লাগে সে গাছ গাছালি দেয়, যার যেটা লাগে সেটা দেয়।
আচ্ছা, আর টাকা পয়সা কেমন নেয়?
নেয় মানে চাহিদা করে না।
যার যেমন মর্জি।
হ্যাঁ।
দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ।
ভাবিজির বাড়ি কোথায়?
আমার বাড়ি হবিবপুর রিক্সা স্ট্যান্ড।
আচ্ছা, মায়ের মন্দিরে প্রায় আসা হয়?
হ্যাঁ, আমার প্রায়ই আসা হয়, প্রায় দশ বছর ধরে আসি।
আর এখানে মানে শারীরিক সমস্যা নিয়ে সবাই আসে, তাই তো?
হ্যাঁ।
সমস্যার সমাধান হয়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরকম যদি কিছু বলা যাবে যে এরকম এসছে তার ঠিক হয়ে গেছে, ভালো হয়ে গেছে?
বলা যাবে, এমনিতে আমার ছেলে হতে খুব প্রবলেম ছিল, হচ্ছিল না, ডাক্তার দেখিয়েও মানে হচ্ছিল না, কিন্তু এই মায়ের মন্দিরে এসে আমার ছেলে আছে আমার পাশেই, মা ছেলে হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ,
আর বাড়িতে যা কিছু হলে ফোন করলেই বাবাকে দেখি সমস্যাটা সমাধান হয়ে যায়।
সমাধান করে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেই জন্য কোনো টাকা পয়সা লাগে?
টাকা পয়সা বাবা এমনি বলেন না যে এত দাও, নিজের খুশি, মায়ের কাছে এসেছি মায়ের মন্দিরে, নিজের ইচ্ছা মতন তোমাকে যা ইচ্ছে সেটা দিয়ে যাও।
আচ্ছা, মা খুবই জাগ্রত।
হ্যাঁ, আমার বিশ্বাস খুবই, আমি তো জাগ্রতই মা।
আচ্ছা, আর ভাবিজির নামটা যদি একটু বলেন।
আমার নাম গৌরী পাশি।
ধন্যবাদ ভাবিজি।
ঠিক আছে।
জাগ্রত manasa maa এবং কবিরাজের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।